হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিয়োগ বিজ্ঞপ্তির আরেকটি এপিসোডে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা যে বিজ্ঞপ্তিটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কৃষি মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট হতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে। কোন পদে কারা আবেদন করতে পারবেন এবং কোন কোন বিষয়ের উপর আবেদন করতে পারবেন, কোন কোন বিষয়ে পরীক্ষা হবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একই সাথে যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপনার কাছে পৌঁছে যেতে পারে। সুতরাং চলুন শুরু করি। এখানে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটা প্রকাশিত হয়েছে তিন তারিখে। এটার আবেদন করতে পারবেন হচ্ছে আগামীকাল থেকে, অর্থাৎ ছয় তারিখ থেকে শুরু হবে। প্রথমে যে পদটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে উপসহকারী প্রকৌশলী machine design and development section, স্থায়ী পদসংখ্যা একটি। আবেদন করতে পারেন কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ের ডিপ্লোমা যারা আছেন তারা আবেদন করতে পারবেন। এবং সহকারী লাইব্রেরিয়ান স্থায়ী পদ স্থায়ী পদ সংখ্যা হচ্ছে একটি, বেতন গ্রেড এগারো গ্রেডের বেতন পাবেন। লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা থাকতে হবে। তারপর হচ্ছে বৈজ্ঞানিক সহকারী স্থায়ী পদ সংখ্যা পাঁচটি, কমপক্ষে দ্বিতীয় বিভাগে বিএসসি পাস বা প্রকৌশলী ডিপ্লোমা বা প্রকৌশলীতে ডিপ্লোমা দুই বছর যাবত অভিজ্ঞতা সহ বয়ন কোর্সে সার্টিফিকেটধারী হতে হবে। তারপরে যে পদটি রয়েছে সেটা একটু দেখাই, আমরা একটু দেখাই। তারপরে রয়েছে বৈজ্ঞানিক স্থায়ী পদ, এটা বলা হয়েছে। তারপর সহকারী মাঠ সহকারী জুনিয়র মাঠ সহকারী পদ সংখ্যা হচ্ছে বারোটি, যেখানে কৃষি ডিপ্লোমাগণ আবেদন করতে পারবেন অথবা এইচএসসি যারা কৃষি নিয়েছেন এইচএসসিতে তারা অগ্রাধিকার পাবেন এবং কৃষি থেকে যারা করেছেন তারা অবশ্যই একটু বেশি অগ্রাধিকার পেয়ে থাকবেন। তারপর হচ্ছে উচ্চমান সহকারী স্থায়ী পদ, পদসংখ্যা রয়েছে তিনটি, গ্রাজুয়েট থাকতে হবে। গ্রাজুয়েট মানে হচ্ছে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি অর্থাৎ অনার্স কমপ্লিট থাকলে আপনি আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে উচ্চ সহকারী কাম ক্যাশিয়ার, স্থায়ী পদসংখ্যা হচ্ছে একটি, তাও গ্রাজুয়েট লাগবে। অডিট স্থায়ী যেটা হচ্ছে চোদ্দ গ্রেড, বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, তাও গ্রাজুয়েট। স্টোর কিপার চোদ্দতম গ্রেডের বেতন সংখ্যা একই, স্নাতক বা সমান ডিগ্রিধারী হতে হবে। তারপর হচ্ছে শার্ট মুদ্র কাম কম্পিউটার অপারেটর, স্থায়ী পদসংখ্যা তিনটি, গ্রেড হচ্ছে চোদ্দ গ্রেড এবং এখানে যে বিষয়টা হচ্ছে বাংলা এবং ইংরেজিতে তিরিশ এবং পঁচিশ গতিসম্পন্নধারী হতে হবে, ঠিক আছে। টাইপিং স্পিড হচ্ছে পঁচিশ এবং বিশ ধারী হলে আবেদন করতে পারবেন। বা ওনারা হচ্ছে আপনার টাইপিং টেস্ট নিবে, সেখানে যদি আপনার টাইপিং স্পিড বিশ, ইংরেজি হচ্ছে তিরিশ এবং বাংলা হচ্ছে পঁচিশ থাকতে হবে। তারপর হচ্ছে গুদাম রক্ষক স্থায়ী পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে গ্রাজুয়েট। তারপর হচ্ছে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদসংখ্যা এক একটি এবং কৃষি ডিপ্লোমা, অর্থাৎ যারা কৃষি নিয়ে ডিপ্লোমা করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং এইচএসসিতে যাদের কৃষি ডিপ্লোমা আছে তারাও আবেদন করতে পারবেন। জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট অস্থায়ী পদসংখ্যা হচ্ছে দুইটি, ষোলো গ্রেডের। কৃষি ডিপ্লোমা যারা আছেন তারা আবেদন করতে পারবেন, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। যারা কৃষি ডিপ্লোমা করেছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সুতরাং কৃষি ডিপ্লোমা যারা করেছেন তারা এই পদগুলোতে আবেদন করলে তারা সহজেই এখানে টিকতে পারবেন, মানে যারা পরীক্ষা দিয়ে পাশ করবেন তাদেরকে ভাইভাতে নিয়ে নেওয়া হবে। সহকারী অফিসার, অফিস সহকারী কাম কম্পিউটার পদসংখ্যা দশটি, এসএসসি পাস, প্রতি মিনিট হচ্ছে বাংলা ইংরেজি হচ্ছে বাংলা ইংরে বাংলা হচ্ছে বিশ এবং ইংরেজি হচ্ছে তিরিশ, টাইপিং গতি আবশ্যক। তারপর অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর ষোলোতম গ্রেড, বেতন পদসংখ্যা একটি, এসএসসি পাস এবং ওই মিনিটে হচ্ছে বিশ এবং তিরিশ টাইপের গতি আবশ্যক। অফিস সহকারী বিশতম গ্রেড, এগারোটি পদসংখ্যা রয়েছে, বাস্তব অভিজ্ঞতা হচ্ছে পঞ্চম শ্রেণী পাস এবং বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও যে বিষয়গুলো দেওয়া হয়েছে যে নিয়োগের তালিকাভুক্ত যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনকারীর নাম, পিতার নাম, জন্ম তারিখ, জেলা, সকল সনদে সংশ্লিষ্ট সনদে যেভাবে লেখা আছে অনলাইনে আবেদন ফর্মে পরবর্তীতে হুবহু সেভাবে লিখতে হবে। সকল পদে সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে আবেদনের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে। বয়স প্রমাণ ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত আবেদনকারীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিতে চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদন ফর্মের সময় পূরণের সময় ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট এর অপশন সিলেক্ট করতে হবে এবং চাকরিরত প্রার্থীদের মৌলিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক অনাপত্তিপত্রের মূল কপি জমা দিতে হবে। অর্থাৎ যারা অন্য কোথাও জবে আছেন তারা যদি এখানে আবেদন করতে চান, তারা যদি ভাইবা পর্যন্ত যান, তখন হচ্ছে ভাইভাতে হচ্ছে আপনাদের যেই অনাপত্তিপত্র যেখানে চাকরি করছেন সেখান থেকে যে আপনি চাকরিটা ছেড়ে দিয়ে চলে আসতে পারেন সেই অনাপত্তিপত্রটা হচ্ছে জমা দিতে হবে।
এবং মৌখিক পরীক্ষার অবশ্যই নিম্নবর্ণিত সনদগুলো প্রদান করতে হবে, যেমন শিক্ষাগত যোগ্যতার চারিত্রিক সনদ, হ্যাঁ, পাসপোর্ট সাইজের দুই কপি কপি রঙিন কপি, তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র, তারপর হচ্ছে যদি কোঠা থাকে যেমন মুক্তিযোদ্ধা কোঠা বা আপনার যদি উপজাতি কোঠা থাকে তাহলে ওই কোঠার যেই সনদ আছে সেটা নিয়ে যেতে হবে। তারপর আবেদনকারীকে মোবাইলের ফোনে টেলিটক হতে এস এম এস এর মাধ্যমে হচ্ছে যথাযথ প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করা হবে। চাকরির আবেদন ফর্মে অ্যাপ্লিকেশন সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা সহ সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে চাকরির আবেদন উল্লেখিত সনদ ব্যতীত চাকরির আবেদনের পূর্বে অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতা সনদপত্র অন্তর্ভুক্ত করার সুযোগ থাকবে না। এবং নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান ও নিয়ম সংক্রান্ত মেনে নিতে হবে। তো যারা একটা কথা বলে রাখি সেটা হচ্ছে, ধরুন আপনি অনার্স কমপ্লিট করেছেন কিন্তু আপনি আবেদন করেছেন ষোলোতম গ্রেডে, তো সেক্ষেত্রে হচ্ছে যখন ষোলোতম গ্রেডের আবেদন করছেন এখানে কিন্তু একটা যেই উপরে প্রমোশনের বিষয়টা সেটা হচ্ছে আপনি যদি ওই অনার্সটা অনার্স করছেন সেখানে আপনার অনার্সের ওইটাও পূরণ করতে হবে। যদি না করেন তাহলে হচ্ছে আপনার যেই প্রমোশন সেটা হবে না, বা প্রমোশন হয়ে বড় গ্রেডে অর্থাৎ তার উপরে গ্রেডে আপনি সহজেই যেতে পারবেন। তো এর জন্য হচ্ছে বাংলা যেই প্রস্তুতির যেটা নেবেন সেটা হচ্ছে বাংলার উপর নেবেন, বাংলা, ইংরেজি, গণিত এবং হচ্ছে জিকে যেটা আমরা বুঝি, তাতে হচ্ছে মোট পরীক্ষা হবে এবং হচ্ছে এমসিকিউ পরীক্ষা প্রথমে দিতে হবে আপনাদের, তারপরে হচ্ছে ভাইভাতে হয়তো বা নিয়োগ দিবে, ভাইভাতে ভাইভা ফেস করতে হবে। সুতরাং আপনাদের যারা আবেদন করবেন তারা আবেদন করেই প্রস্তুতি নেওয়া শুরু করে দেন। আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে আমরা দুই জায়গায় হচ্ছে বাংলা, ইংরেজি এবং গণিতের উপর গণিত জিকে উপর হচ্ছে আমরা টেকনিক্যালি ভিডিও আপলোড করে থাকি, সেগুলো দেখতে পারেন। আশা করি আপনাদের কাজে আসবে। সুতরাং আজকের ভিডিওতে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।